হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। 8 আগস্ট 2024 ইংরেজি, 23 শ্রাবণ 1431 বঙ্গাব্দ, সূর্যোদয় 5টা 14, সূর্য অস্ত 6টা 13, রোজ বৃহস্পতিবার। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের অশান্তি। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যহানি। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের চিন্তা। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দুর্ঘটনা। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের যোগাযোগ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের নিরানন্দ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কুচিন্তা। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বঞ্চনা। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের প্রাপ্তি। আজকের দিন পঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট তৃতীয়া রাত্রি 8টা 14, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি 7টা 58, পরিযোগ দিবা 12টা 24, তৈতিলকরণ দিবা 7টা 23 গতে গরকরণ রাত্রি 8টা 14 গতে বণিজকরণ। জন্মে সিংহ রাশি, কর্তৃবর্ণ নরগণ অষ্টোত্তরী মঙ্গলের বিংশতির শুক্রের দশা রাত্রি 7টা 58 গতে বিংশোত্তরী রবির দশা রাত্রি 2টা 37 গতে কন্যা রাশি, বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ। মৃতে দোষ নাই। রাত্রি 7টা 58 গতে দ্বিপাদ দোষ। যোগিনী অগ্নিকোণে রাত্রি 8টা 14 গতে নৈরিতে। কালবেলাদি 8টা 28 গতে 10টা 6 মধ্যে, 11টা 43 গতে 1টা 21 মধ্যে, কালরাত্রি 2টা 28 গতে 3টা 51 মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা ক্রয় বাণিজ্য বৃক্ষাদি রোপণ কুমারী নাসিকা বেদ বিবিধ শ্রাদ্ধ তৃতীয়ার একদিষ্ট সপিণ্ডন। অমৃত যুগ দিবা 7টা মধ্যে 9টা 32 গতে 11টা 14 মধ্যে 3টা 28 গতে 5টা 10 মধ্যে এবং রাত্রি 6টা 46 গতে 9টা 1 মধ্যে 1টা 32 গতে 5টা 14 মধ্যে। মহেন্দ্র যুগ দিবা 1টা 46 গতে 3টা 28 মধ্যে এবং রাত্রি 9টা 1 গতে 10টা 31 মধ্যে।